আজকে আমি কই আছি জানেন? আমার জামাইর কোলে আছি, কোলে।
কেমন শান্তি পাইতেছে আমার কোলে শোনো।
ওরে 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 জামাই,
দর্শক ভাই ও বন্ধুরা, সালামু আলাইকুম। আসলে আমি তো এই যে ভিডিওগুলো আপনাদের সামনে দিই, হয়তো অনেকে মনে করতে পারেন যে আসলে আমি খারাপ ভিডিওগুলো কেন দিই। আসলে মানুষকে একটু শিক্ষা দেওয়ার জন্য দিই, কারণ আমরাই তো তাদের ভাইরাল করি।
আজকে আমি কই আছি জানেন?
ঘটনা হয়েছে কি, এই যে মানে জামাইয়ের কোলে, মানে বর্তমানে এখন বাংলাদেশে বাইরে রয়েছে, আমি তো আমার জামাইয়ের কোলে।
জামাইর কোলে আছি, আমার জামাইর কোলে আছি, কোলে।
বাবা তুমি কোল দিয়ে পড়িয়ে গেলে ব্যথা পাইলে আমরা করলে বাবা দশটার মন, তা তুমি পড়ে টোরো না, আরে কোলে উঠো না। আবার হে কি ডায়লগ দেয়, চলুন আমরা দেখে আসি।
আমার জামাইর কোলে আছি, কোলে।
আজকে আমার কোলে আছে, কোলে ঠিক কেমন শান্তি পাইতেছে আমার কোলে শোনো।
ওরে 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 জামাইর কোলে তো সবাই বইতে চায়, আর জামাইর কোলে বলে তো মজাই লাগে। আমার জামাই আমার এখনো পিচ্ছি মনে করে।
দেখলেন আপনারা তাহলে, দেখেন সে বলে যে আমার আমি আমার জামাইয়ের কোলে থাকি, কোলে যে স্টাইল করে, কিন্তু কোলে কিন্তু যে এই জায়গায় রয়েছে তা না, পাকের ঘরেও সে কোলে থাকে।
আমি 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 রান্না করতে গেলে আমার কোলো লইব, আমি কোন একটা কাম করতে গেলে আমার আলগি দিয়া কোলো লইব।
হ্যাঁ বলে ছোট, হ্যাঁ জামাই বলে হ্যাঁ খালি কোলেই লয়।
আমার জামাই আমার এখনো পিচ্ছি মনে করে, এখনো ছোট মনে করে, খালি আমার কোলো লয় একটু পরে পরে।
এই জামাই বা কেমন জামাই যে বউরে খালি কোলে লয়, তাহলে বাচ্চা কোলে লইবে কি? এটা আমার এক বুঝাবে। ঘটনা হয়েছে ভাই, বাবা তুমি কোলে উঠা পড়িয়া পরে হাত পা ভাঙবা, পরে বাচ্চা লওয়া কেউ থাকবে না, এ কাম করে না বাবা, আর আমাকেও জ্বালাইও না। এই জ্বলতে জ্বলতে জীবন শেষ। তবে দর্শক ভাই বন্ধুরা, আমি কিন্তু আর বেশি খারাপ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে চাই না, কিন্তু আসতে হয়। যা দেখি মাঝে মাঝে মনে করেন নিজেই ভাবি দেশ এরা না বিদেশ। তা ঘটনা হইলো ওইটা না, সামনে আপনাদের সামনে নতুন আবার কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। আর যেতে যেতে আমরা দেখতে থাকি যে আসলে জামাইয়ের কোলে কিভাবে থাকে।
আজকে আমার কোলে আছে, কোলে ঠিক কেমন শান্তি পাইতেছে আমার কোলে শোনো।
ওরে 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 জামাইর কোলে তো সবাই বইতে চায়, আর জামাইর কোলে বলে তো মজাই লাগে।
সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আমরা আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।